আজ এসেছি চণ্ডীতলার মেলায়। ৫০০ বছর পুরনো এই চণ্ডীতলার মেলা প্রতি বছর বুদ্ধ পূর্ণিমার দিন হয়। সারাদিন চলে, ভোরবেলা থেকে এই মেলা চলে, সারাদিন হাজার হাজার মানুষ আসে। আমরা আসলাম, আমি আর আমার বন্ধু।
মাতার ফান্ডে 101 টাকা দান করলেন, তার মনোবাঞ্ছা। সুজয় সরকার 21 টাকা দিয়েছেন, আমরা তার দান সানন্দে গ্রহণ করলাম। ধনঞ্জয় বিশ্বাস করিমপুর থেকে এসছেন, তিনি 100 টাকা দান করেছেন, তার মনোবাঞ্ছা পূর্ণ হোক, তার স্বামী বাইরে থাকেন, নিরাময় সুস্থভাবে তার কর্মজীবন পালন করতে পারে।
চ,
আমরা আবার বলছি, birnagar দক্ষিণ পাড়া বারোয়ারি পরিষদের পরিচালনায় আজকের যে মেলা পরিচালনা কমিটি রয়েছে, তারা যে সুন্দরভাবে এই মেলা পরিচালনা করছে, তার জন্য আমরা প্রতিটি পুণ্যার্থীর কাছে কৃতজ্ঞতা জানাই।
ও বাচ্চারা মজা পাচ্ছে।
আসুন, দলে দলে আসুন, সুশৃঙ্খলভাবে মায়ের পুজো দিন। একদিকে পুজো হয়ে গেলে অন্য দিক দিয়ে বেরিয়ে যাবেন এবং সবাই যাতে পুজো দিতে পারে সেই ব্যবস্থা করুন।
এই উৎসবের দেখেছিস? উৎসবের দেখি।
কি হালদার 51 টাকা দান করলেন, 51 টাকা দান করলেন, আমরা তার এই দান সানন্দে গ্রহণ করলাম।
চ।
আচ্ছা, আছে সংক্ষেপে নাম লিখুন। আকাশ রায় জাফরনগর ধর্মতলা থেকে 51 টাকা দান করলেন, আমরা সানন্দে দান গ্রহণ করলাম। আপনারা যারা দান করতে ইচ্ছুক, আমাদের এখানে এই পরিচালন সমিতির সমস্ত মেম্বার আছে, তাদের কাছেই দেবেন, বাইরে দান করলে হবে না। হয় চণ্ডী মা তার ওই ফান্ডে দেন, নতুবা আমাদের। আচ্ছা, 21 টাকা দিয়েছে, আমরা তার দান সানন্দে গ্রহণ করলাম। ইন্দ্রজিৎ পাল নবীপুর থেকে 51 টাকা দান করলেন, আমরা সানন্দে দান গ্রহণ করলাম। মায়ের নামে 101 টাকা দান করলেন, আমরা সানন্দে দান গ্রহণ করলাম। তার টাকা দেখুন, আপনারা দেখছেন এই অনর্থ নয়। আপনারা যদি এই মন্দির মাতার মন্দির ডেভেলপমেন্টের জন্য টাকা শুধুমাত্র এই জায়গায় এসে দান করুন, সেই টাকা পিছনে যাবে না, আমরা অন্যদিন কাজে লাগাবো। বাপি সরকার 50 টাকা দান করলেন, আমরা কৃতজ্ঞ। বাপি সরকার।
এই আমি আর আমার বন্ধু উজ্জ্বল এসছি চণ্ডীতলার মেলায়। আপনারা এতক্ষণ দেখলেন, অনেক ভিডিও করেছি। চ সামনের দিকে চ।
আপনাদের বারবার জানানো যাচ্ছে যে আপনারা সোনার কোনো অলংকার নিয়ে আসবেন না, সোনার কোনো অলংকার মেলায় প্রবেশ করবেন না। এই মাত্র একটা সোনার চেন, পার্স, ঠিক আছে, মেলার মধ্যে কিছু অসাধু লোক রয়েছে।
অনুগ্রহ করে শুনবেন, একজন পুণ্যার্থী গলার একটি সার পড়ে গেছে খুলে, যদি কেউ
এই দেখো হাড় খুলে যাবে।
যদি কোনো সহৃদয় পেয়ে থাকেন তাহলে চলে আসবেন। দেখেন তো চেনা আপনার পাশে।
হ্যালো, আমাদের অফিসে এখানে আসতে হবে জিৎ কম্পিউটারের সন্তুকে আসার জন্য।
আসেনি, তারটা দেখেছি তো, এইদিকে দেখো। এবার তুমি বলো, আবার আমি গেলাম। হ্যাঁ,
মানে জল পান করাচ্ছেন নাকি? বা ভালো কাজ করছেন।
দীপঙ্কর ও মন্ডল ও নিত্যানন্দ মন্ডল 101 টাকা দান করলেন, ওনার দান আমরা সাদরে গ্রহণ করলাম। দিদি ধন্যবাদ। শান্তি সোম, শান্তি সোম, আপনার দিদি খাতায় বাড়ি, উনি আমাদের অফিসে এসে আপনার জন্য অপেক্ষা করছেন। শান্তি সোম, শান্তি সোম মেলায় এসছেন আপনার দিদির সঙ্গে, আপনার দিদি আমাদের অফিসে আপনার জন্য অপেক্ষা করছেন। শান্তি সোম।
আমি ভিডিওটা করে নিই। হ্যাঁ খাচ্ছি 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 খাচ্ছি, দাঁড়ান আমি একটু ভিডিওটা করে নিই।
বাংলার বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ দর্শনার্থী আজকের এই শুভ দিনে, শুভ লগ্নে মা উলাই_চণ্ডী মায়ের কাছে যে পুজো দিতে এসছেন, প্রতিটা মানুষকে আমরা আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। কৃষ্ণ গোপাল ও লোকনাথ ঘোষ 50 টাকা দান করলেন, তার এই দানকে আমরা সাদর।